নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে শতভিষা নক্ষত্র। যদি আপনারা আজ কদমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ মঙ্গলবার এবং রাহুকাল থাকবে দুপুর 3টে থেকে 4টে 41 পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা শুভ হচ্ছে। শুভ সময় রয়েছে 11টা 37 থেকে 1টা 18। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক দক্ষিণ। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, এই সময়কালে আপনার কোনো বিশেষ কার্যে দায়িত্ব বৃদ্ধি পেতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে লাভ হবে। বুঝে কথা বলার চেষ্টা করুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, পারিবারিক সমস্যা ধীরে ধীরে মিটতে দেখতে পাবেন। বাহন সুখ মিলতে দেখা যাচ্ছে। এই সময়কালে সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন, যে সমস্যাগুলি বহুদিন যাবৎ চলে আসছিল। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, কাজের স্থিতি ধীরে ধীরে ঠিক হবে, শরীর ভালো হতে থাকবে, যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। সিংহ রাশি, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পেতে পারে, ব্যবসার ক্ষেত্রে লাভ মিলবে, দূরস্থান থেকে ব্যবসার যোগাযোগ হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, অর্থ আগমন হতে দেখা যাচ্ছে, কাজের ক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। তুলা রাশি, কাজের সমস্যাগুলি মিটে যাবে, থেমে থাকা কাজগুলি ঠিক হবে, পরীক্ষায় সফলতা মিলতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, আর্থিক লোকসান থেকে বাঁচার চেষ্টা করুন, পরিবারে অশান্তি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। ধনুরাশি, অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাচ্ছে। ছোটখাটো কোনো যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাবে। মানসিক চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মকর রাশি, ব্যবসার ক্ষেত্রে লাভ মিলবে। স্বাস্থ্য মোটের ওপর ধীরে ধীরে ভালো হতে থাকবে। সম্পত্তি ক্রয়ের লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে। পূজা উপাসনা এই সময়কালে আপনাদের করে গেলে কিছু বিশেষ ফায়দা মিলবে। থেমে থাকা যে কাজগুলি আছে সেই কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। মীন রাশি, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। কর্মক্ষেত্রে সিদ্ধান্ত এই সময়কালে আপনাকে বুঝে নিতে হবে। মা বাবার স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 8। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।